I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
হে হে বাসির ব্যাপার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এবং আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে হয়তো আপনারা ফার্স্টের কিছু সেকেন্ডে আপনারা দেখতেই পারতেছেন যে কি নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে। ইয়াপ গাইস, আপনাদের জন্য নিয়ে আসছি ফুসোর একটা বাস মোড, যেটা এনা কোম্পানির। সো এই বাস মোডটা একেবারে সম্পূর্ণ ফ্রিতে আপনারা ডাউনলোড করতে পারবেন এবং সেট আপ করে খেলতে পারবেন ঠিক আমার মতো। তো কিভাবে এটা আপনার ফোনে ইনস্টল করবেন, ঠিক আছে, তো A to Z এই ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। এবং যারা চ্যানেলে নতুন আছেন ভাই, আমি আপনাদের জন্য বলে দিই, আমি আপনাদের জন্য এরকম বাংলাদেশি সকল ধরনের OBB, map mod, bus mod এগুলো নিয়ে আসি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবং এই বাস মোডটা একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং কতটুকু কমফোর্টেবল হবে তা আপনারা হয়তো দেখতেই পারতেছেন, একেবারে রিয়েলিস্টিক করা হয়েছে। এবং লাইটিংয়ের কথা যদি বলি, রাতের দিকে হয়তো আপনারা দেখতে পারবেন যে একেবারে মারাত্মক করা হয়েছে লাইটিংয়ের দিক দিয়ে। এবং এটা কিন্তু 100-এ 100% ব্রেকিং প্লাস হচ্ছে 250 প্লাস স্পিড এই মোডটাতে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এবং ভিতরের যে কন্ডিশন সেটা তো আপনারা দেখতেই পারছেন সিনেমেটিকে। এবং এখানে কিন্তু আপনারা সুপারভাইজার, হেল্পার এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা ঢাকা খুলনা রুটে চলে। যারা হচ্ছে ঢাকা খুলনাবাসী রয়েছেন ভাই, তাদের জন্য একেবারে ফ্রিতে কিন্তু এই বাস মোডটা পেয়ে যাচ্ছেন আপনারা খুলনা রুটের আপনাদের নিজস্ব বাস, ঠিক আছে। তো ভাই যদি আপনি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণটা সেটা তো আপনারা জানেনই, নতুন করে আমার কোনো কিছু বলতে হবে না। এবং আফটার এ লং টাইম পর আমি আপনাদের জন্য ভিডিও মেক করতেছি। লাস্টে একটা ভিডিও দিছিলাম যেটা কিনা অন্য একটা গেমিংয়ে। সো এই মোডটা একেবারে ফ্রিতে আপনারা পাবেন। সো কিভাবে পাবেন, কোথায় পাবেন, A to Z এই ভিডিওতেই তুলে ধরবো। এবং দেখেন কতটুকু কমফোর্টেবল এবং কতটুকু রিয়েলিস্টিক এই বাস মোডটা। বাসের ফ্রন্টের দিক দিয়ে দেখেন, জাস্ট আপনি ক্রাশ খেয়ে যাবেন ভাই। <laughs> I am serious. আপনারা যদি ফ্রন্টের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু একেবারে রিয়েলিস্টিক করা হয়েছে, কোনো প্রকার কমতি আমার মনে হয় না। আমি যতটুকু দেখছি এই বাস মোডটা বা চালাইছি, একেবারে 100-এ 100% কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো কিভাবে এটা আপনার ফোনে সেট আপ করবেন, সরি কিভাবে এটা আপনার ফোনে ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে দেখা।
তো সর্বপ্রথম আমার দেওয়া ডাউনলোড লিঙ্ক থেকে আপনারা এরকম একটা থাম্বনেলের উপর চলে আসবেন, সরি টেলিগ্রামে চলে আসবেন। অবশ্যই একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট আপনার থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ডাউনলোডটা করতে পারবেন না। একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলে আপনি আমার লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর সরি ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন। সো ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে, দেখতে পারতেছেন এরকম একটা থাম্বনেল আপনি পাবেন, সেখানে ডাউনলোড লিঙ্কটাও আপনি পেয়ে যাবেন। তো এইখানে জাস্ট আপনি উপরে দেখতে পারতেছেন যে 3 ডট আইকন রয়েছে। আমি আপনাদেরকে যদি একটু সিম্বল দিয়ে দেখিয়ে দিই তাহলে আপনাদের সুবিধা হবে দেখতে প্লাস বুঝতে। সো সেখানে ক্লিক করবেন, ওপেন ইন দিয়ে দিবেন, কন্টিনিউ দিয়ে দিবেন, যে কোনো একটা ব্রাউজারে নিয়ে যাবে আপনাদেরকে। যদি আপনার গুগল ক্রোম থাকে তাহলে আমার মতো করে গুগল ক্রোমে নিয়ে আসবে। সো এইখানে কিন্তু দেখতে পারতেছেন যে জেনারেট ডাউনলোড লিঙ্ক বলে একটা লেখা আছে। যদি আমি আপনাদেরকে সিম্বল দিয়ে দেখাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, কেননা এখানে কিন্তু অনেক ধরনের মানুষ রয়েছেন যারা একেবারে নতুন আছেন, তাদের জন্য তো ভাই এগুলো বোঝা একেবারে ইম্পসিবল। সো আপনাদের জন্য বেসিক্যালি এত ডিটেলস করে ভিডিও মেক করতে হয়। সো বেসিক্যালি ভাই সকল কিছু আপনাদের জন্যই, আপনারা সাবস্ক্রাইব করেন, পছন্দ করেন, এজন্যই তো ভিডিও মেক করা। সো এখানে কিন্তু ভাই অ্যাড আসতে পারে, অ্যাড আসার চান্সেসটা কিন্তু এখানে 100-এ 100%। সো ভাই ধৈর্য সহকারে আপনাকে এটা ডাউনলোডটা করতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক ওরকমভাবে আপনি করবেন, তাহলে কিন্তু আপনারটা সরি আপনার ডাউনলোড হয়ে যাবে, আদারওয়াইজ কিন্তু হবে না। সো এখানে দেখি আমাকে সেকেন্ড স্টেপে নিয়ে যায় কিনা। যদি না নেয় তাহলে জাস্ট ব্যাক করে দিব, জাস্ট আমার কিচ্ছু করতে হবে না, ব্যাক করা ছাড়া আর কোনো ওয়ে নাই। সো এখানে জেনারেট ডাউনলোড লিঙ্ক, এখানে আবার ক্লিক করব। সো আমাকে কিন্তু সেকেন্ড স্টেপে নিয়ে আসছে। সো গেট the link বলে এখানে একটা লেখা আছে, ওয়েট আমি দেখাই। হ্যাঁ, গেট the link বলে এখানে একটা লেখা আছে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, অ্যাড আসবে, 50-50 চান্স আছে এখানে অ্যাড আসার। এটার পরেই হচ্ছে থার্ড স্টেপ। সো ওইখানেও আপনার চান্সেস 20%-এর মতো আছে অ্যাড আসার। সো অ্যাড আপনার আসবেই, এটা বাধ্যতামূলক। সো এটা অফ করার কোনো ওয়ে নাই অ্যাকচুয়ালি। সো এখানে কিন্তু আমাকে থার্ড স্টেপে নিয়ে আসছে। একটু নিচের দিকে স্ক্রল করে যাব, এখানে কিন্তু টাইম কাউন্টার চলতেছে। আমি এখানে 10 সেকেন্ডের মতো ওয়েট করব।
এখানে 10 সেকেন্ডের মতো ওয়েট করার পর দুইটা ডাউনলোড। সো যেখানে ছিলাম যে এখানে দুইটা ডাউনলোড লিঙ্ক আপনারা দেখতে পাবেন। এখানে প্রথম লিঙ্কে তিনবার ক্লিক করব, দ্বিতীয় লিঙ্কে তিনবার ক্লিক করব, আর কিচ্ছু করতে হবে না। এটা আমার পার্সোনাল রুলস, ঠিক আছে? এটা চাইলে আপনারাও করতে পারেন আমার মতো করে। প্রথম লিঙ্কে দিলাম, দেখি হয় কি না। যদি না হয় প্রথম লিঙ্কে তিনবার, দ্বিতীয় লিঙ্কে তিনবার, যদি না হয় তাহলে সেম টু সেম এটা আবার রিভার্স করব। একবার তো একবার হবে, অবশ্যই হবে। সো আমার কিন্তু এটা হয়ে গিয়েছে। এখানে কিন্তু কিছু সেকেন্ড আপনার সময় নেবে। সময় নেওয়ার পর ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক এই অপশনটা চালু হয়ে যাবে। এইখানে একটা বার ক্লিক করে দিবেন, দেন ডাউনলোড অপশনটা আসবে, সেখান থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন।